নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে দেখাবো পুরনো বক্স রয়েছে, পুরনো এমপ্লিফায়ার রয়েছে ও পুরনো কিন্তু স্পিকার রয়েছে, সুইটন আটশো অনেকগুলো কিন্তু স্পিকার রয়েছে। একে একে করে কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটেড ভিডিও আসতেই থাকে। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে এই পাশে দেখতে পাচ্ছ বক্সের যে লাটগুলো করা আছে, দেখতে পাচ্ছ ওই পাশে কিন্তু একটা লাট রয়েছে, ও এই পাশে আরো দুটো রয়েছে, ও সেখানে কিন্তু আরো কিন্তু পুরনো বক্সের কাজ হচ্ছে। তো আমি তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি, দেখতে থাকো এক এক করে। তো যারা আমাকে কিন্তু অনেক লোক বলেছিল যে ভয়েসের সমস্যা হচ্ছে, আশা করি এবারে আর ভয়েসের সমস্যা আসবে না। তো এই পাশে দেখতে পাচ্ছ নতুন যে ফোর পাল্লাগুলো হচ্ছে, তোমাদেরকে আগে একটা ভিডিওতে দেখেছিলাম। তো এটা কিন্তু গুয়োঘাটের সেট আপ, দেখতে পাচ্ছ চারটা কিন্তু ফোর পাল্লা আর সি মডেলের রয়েছে। ও এই পাশে দেখতে পাচ্ছ সেভেন টু ফাইভ রয়েছে নতুন। ও এটা রয়েছে তোমার পিআরএক্স এর যে মিটটা হয় ডুয়েল মিট, সেটা রয়েছে। ও এই পাশে দেখতে পাচ্ছ আটখানা কিন্তু সেকেন্ড হ্যান্ড টু এর সরি সেকেন্ড হ্যান্ড ফোর এর পপ বেস, কারো যদি পপ বেস লাগে টু এর পপ বেস রয়েছে, এ ফোর এর পপ বেস রয়েছে, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ও এই পাশে দেখতে পাচ্ছ লিভার মডেলের যে বেসটা রয়েছে, লিভার মডেল এ পাশে রয়েছে। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ মানে আরসি মডেলের three top, three top two এর বেস অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় রয়েছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেলে বন্ধুরা দেখতে সমস্যা হয়। কেউ যদি স্পিকারে বা পুরোনো যে মালগুলো রয়েছে আরও কিছু মাল রয়েছে সেগুলো দেখা দেখতে চাইলে অবশ্যই কিন্তু ও কমেন্ট বক্সে লিখে যাবে। ও তোমাদেরকে বলে দিই এর ভেতরে কি কি আছে। এর ভেতরে কিন্তু মাইনাস মডেলের বেস রয়েছে, সি মডেলের বেস রয়েছে, ও পপের কিন্তু টু এর পপ রয়েছে, এ টু এর পপ মিড রয়েছে। তো সেটা আমি থাম্বনেলে যেই ছবিটা দিয়েছি বন্ধুরা সেই ছবিটা কিন্তু রয়েছে, তোমাদেরকে আমি পেপারটা খুলে দেখাতে পারলাম না। এছাড়াও কিন্তু আটশো ইঞ্চি সুটন রয়েছে, অডিও টোন বারোশো পঞ্চাশ রয়েছে, সি এ টোয়েন্টি রয়েছে, অ্যাভেলেবেল সমস্ত কিছু জিনিস রয়েছে। কিন্তু তোমাদেরকে এ মানে কিনতে হলে অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বারে কল করবে। অবশ্যই কিন্তু আমাদের যে পুরোনো বক্সগুলো রয়েছে সবগুলো পুরোনো বক্সের মধ্যেই কিন্তু রেজাল্ট গ্যারেন্টি আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করছি বন্ধুরা।